Good morning, daily life with bisakha তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো দেখো কাকে দিয়ে মর্নিংটা হচ্ছে, দেখো আমার মা
হুম,
ঠিক হয়ে গেছে, হিপ হিপ হুরে হিপ হিপ হুরে।
আগে
আর দেখো ঠিক হতেই তাণ্ডব শুরু করে দিয়েছে, এই রান্না বান্না সব শুরু করে দিয়েছে।
এগুলো কুচি কেটেছে, এই আলু ভাজা কুচি।
এই দেখো ডালটা আমি নাড়িয়ে দিলাম। আর বলো আমি বাসন মাজি না, বলো
হ্যাঁ, বাসন প্রত্যেকটা বাসন মেজে রাখে।
প্রত্যেকটা বাসন কিন্তু মাজি, কেউ বলবে না আমি কোনো কাজ করি না।
ওগুলো না সবকিছু ক্যামেরায়।
এই দেখো, ওরে বাবা, পুরো একদম হিপ হিপ উড়ে শুরু করে দিয়েছে আমার মা। দেখো ডাল করছে, এইদিকে আলু কেটে নিয়েছে, আলু ভাজা হবে।
আলু মোচা
এই মোচা কাটা হয়ে গেছে, মোচা হবে, তরমুজও মা কেটে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে।
মাছ ভাজা কাটা হয়ে গেছে,
এই যে মাছ, এই যে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, মাছ ভাজা হবে।
নুন হলুদ দিয়ে মাখিয়ে।
এই দেখো, তুমি কি বলতে চাও?
কিসে মানে বেশি শরীর একটু ভালো রাখলে কর্মটা হতে হয়, একটু কাজকর্ম, তাতে মন টন ভালো।
চলো ব্লগটা এইভাবে আমি স্টার্ট করে দিলাম।
শুধু আমায় ধাক্কা মার।
So on that note, welcome back to my channel, welcome back to Daily Life with Bisakha. তো আজকে ডেইলি লাইফ উইথ বিশাখাতে তোমাদের ব্লগ প্রেজেন্ট করব। দেখি আজকে রাতের মধ্যেও ছেড়ে দিতে পারি। আজকে কি বা হুম উইকের স্টার্ট, হ্যাঁ আবার একটা নতুন উইক, আবার একটা নতুন দিন। আর প্রতিদিনই তো যুদ্ধের মতন, আর সেই যুদ্ধটাকে হাসি মুখে জয় করতে হবে। তাহলে দেখতেই পাচ্ছ সকাল থেকে কি হচ্ছে, মাদার ইন অ্যাক্টিভ মোড। আমার মা আবার অ্যাক্টিভ মোডে চলে গেছে। আর এই যে চান টান করে এসেছি, এই গরম ঘরে কিন্তু বসে আছি, দেখেছো? এটাই হলো কাজের জন্য ভালোবাসা। করবো, লড়বো, জিতবো, পুরো গরমকে হারাতে হবে আমাদের, জিততেই হবে। আর দেখো লিপ বামটা মনে ইউজ করতেই হবে, মুখ চোখ শুকিয়ে যাচ্ছে, লিপ শুকিয়ে যাচ্ছে, এই গরমে এই অবস্থা। যাই হোক, তা দেখলে তো মার একটু শরীরটা ভালো হয়েছে। আর মা ব্যাস রান্না করে চলে গেছে, না করলাম যে আরো রেস্ট নাও। আমার মা হলো সব মায়েরাই এরকম, ওই সংসারে কাজ ছাড়া যতক্ষণ না খুন্তি ধরবে, যতক্ষণ না এরকম এরকম করবে, যতক্ষণ না রান্না করবে, মায়েদের শান্তি নেই। তখন মনে হয় আরোই যেন শরীরটা খারাপ হচ্ছে। একটু মার শরীর ভালো হয়েছে, উইকনেস ঠিক হয়ে গেছে, টাচউড, এই যে এখানে উড আছে, টাচউড।
তাই জন্যে আমি এত হ্যাপি, আমার মুখে এত হ্যাপিনেস দেখতে পাচ্ছ। তো সকালে উঠেই মা দেখলাম, আমি তো একটু লেটে উঠি আর কি, তারপরে রান্না বান্না আলু ভাজাটা মা একটু মাসিকে হেল্প করে দিয়েছে। আলু ভাজা আমার খুব ফেভারিট, কারণ দুদিন তো আমার খুব দুঃখের দিন, দুদিন আমার ডিপ্রেশন চলবে, কারণ দুদিন চিকেন খেতে পারবো না, আবার বুধবার চিকেন ভাবো দুদিন আমার কি অবস্থা হবে, কি করে যে আমি ম্যানেজ করবো। কারণ এবার কি হয়েছে, মানডেতেও আমরা চিকেন খাই, কিন্তু এবার ফ্রাইডে চিকেনটা আনা হয়নি, কারণ ওই দাদাটা যে চিকেন আনে সেই সেদিন অ্যাবসেন্ট, আসেনি। তো শনি রবি চিকেন হয়েছে, যদিও ভালো, স্যাটারডে সানডে চিকেন ভাবা যায়। সো তাই মানে আজকে তো পরপর তো তিন দিন আর খাওয়া যাবে না, তো তাই জন্য আজকে তাই বলেছি আমি একটু আলু ভাজাটা আবার আমার একটু খুব পছন্দ, মুসুরির ডাল রসুন দিয়ে সেই মুসুরির ডাল আলু ভাজা, হম হেভি লাগে। আর রাত্রে আমার মানে যেদিন মানে চিকেন ডে ছাড়া আর কি, সো আমি খুব এমনি কিন্তু খুব সিম্পল খাবারে খুব স্যাটিসফাই, মানে আমার ওরকম কোনো ট্যান্ট্রাম নেই খাবার হতে হবে সেই খাবার হতে হবে। আমি সিম্পলি মানে ধরো ভাত, নুন, মাখন আর ডিম সেদ্ধ, আরে জমিয়ে খেয়ে নিলাম। আর মাছের ঝোলটা অত আমার ভালো লাগে, মাছের মাছটা তুলে নিলাম, খেয়ে নিলাম, ও চিকেন ডে ছাড়া আর কি। তো ওটাতে আমার হয়ে যায় আর কি, তেমন কোনো আমার ইয়ে খাবার নিয়ে কোনো ইয়ে নেই। হ্যাঁ কিছু যেরকম চিকেন মাটন গিয়ে বাইরের খাবার এগুলো খেতে খুব ভালো লাগে, নো ডাউট, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যে বাড়িতে এমনি সিম্পল খাবারও কিন্তু আমি খুব সিম্পল খাবারের মধ্যেও যদি খাবারটা তোমার মন থেকে ভাল লাগে, যদি স্বাদটা তুমি ফিল করো আর খুব ভালো লাগছে খাবার, তাহলে কিন্তু সব খাবারই দারুণ, মানে যেটাই তুমি মন থেকে ভালোবেসে খাবে। তো এই সব হচ্ছে। আর এই গরমের টেম্পারেচারে ওইদিকে রান্নাঘরে মাসির টেম্পারেচার আরো বেড়েছে, বাইরে তো চল্লিশ ডিগ্রির উপরে, এবার মাসির কত টেম্পারেচার। তো এখনই তাই জন্য রান্নাঘরে যাওয়ার আমি সাহসটা দেখাচ্ছি না, একটু দূর থেকে তোমাদের দেখিয়ে দেবো যে কি হচ্ছে রান্নাঘরে। আর আলু ভাজা হচ্ছে আর কি, আজকে আলু ভাজা মাছ ভাজা তো আমি খাবো, মাছের ঝোলও তো হচ্ছে, উম একটা আলু মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আবার দেখা হচ্ছে। এই যে চলে এসছি আমি মাসির কাছে। দেখো বাইরের টেম্পারেচার তো আছেই চল্লিশ ডিগ্রির উপরে, তার থেকে অনেক বেশি টেম্পারেচার কিন্তু মাসির, তাই জন্য খুব সাবধানে মাসির কাছে আসতে হয়। ওই দেখো, এই শোনো, হাসি তো ফাঁসি, এই ডায়লগটা শুনেছো?
তুই ভিডিও করেছিস?
হাসি তো
না, তুই ভিডিও করেছিস, কোথায় কাকে ছেড়েছিস? সে আবার
কি যে বলো, তাদের তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে দেখতে কি করে, কে দেখেছে?
ওই
হ্যাঁ কি বলছে
ও ছোট বোন বলছে মনির রে ভিডিও দেখে, আর তুই বলছিস আর
বাবা? দেখো মাসি খবর এনেছে, আমার ভিডিও সব দেখছে, আর মাসি যেখানে থাকে তারাও নাকি দেখে। চিন্তা করে ভালো তো মাসি, ভালো খবর, সবাই তোমাকে দেখছে, কি ভালো। এই দেখো দাঁড়া বাবাকে দিয়ে দিই, এই যে গলা ভাত, এই যে চলো বাবাকে দিয়ে দিই গলা ভাত।
বলে তুই রান্না করছিস
গলা ভাত কিন্তু বেশ, বলো বেশ বেঙ্গলি ফুড কি, তাই তো? তারপরে এই যে আলু ভাজা, তো এই কি আমার জন্য এইটুকু আলু ভাজা, এটা কি? এটা মানুষ খায়, মানুষ খায় এইটুকু আলু ভাজা।
ওইটুকু
আর শসা আছে, আর এই যে মাছ ভাজা, মানে এই আইটেমটা পুরো আমার। এই ও মোচা তো আছেই।
মুচকি আছে
এই এই কালোটাকে দেখলে অনেকে আগে বলতো বাবা কি কালো কড়াই, তারপরে তো তুমি তো বললে কি জন্য এটা কালো, কি জন্য কালো বলে দাও তো। কি
নস্টিকের কড়াই।
নন স্টিকের কড়াই এটা, বুঝেছো? তাই জন্যই কালো, এই মাসি বলে দিয়েছে। আর দেখো মোচা হয়ে গেছে, এই যে চলো এবার যাওয়া যাক, একটু পরে আমি লাঞ্চ করে নেবো। এই যে এখন বেজে গেছে পৌনে ছটা, মুখ ধুয়ে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর যা গরম, প্রচন্ড গরম, তো এতক্ষণ এসি রুমেই ছিলাম, একটু মোবাইল দেখছিলাম, ঘাটাঘাটি করছিলাম, মা দেখছিল একটা সিরিয়াল। তো তারপরে সকাল থেকে তো আমি ব্লগিং স্টার্ট করে দিয়েছি, আর হলো শর্টস ভিডিও সকালেই করে দিয়েছি, রিলসও সকালে করে দিয়েছি। আর রিলস বানাতে মনে পড়লো, যারা যারা আমাকে ইনস্টাগ্রামে রিলস দেখতে পছন্দ করো, আমার শর্ট ভিডিও যাদের ভালো লাগে, তো প্লিজ আমাকে ইনস্টাতে ফলো করো by the name of B Bose three six two seven. ও অবস্থা দেখো, ওয়েদারের যা অবস্থা। তা আজকে মা ওই চ্যানেলের জন্য, মা শরীরটা এখন বেটার হয়ে গেছে, মা বলছে ভিডিও করবে, এখানেও আসবে, এই চ্যানেলেও আসবে, যে ব্লগ এন্ড করার আগে মা আসবে। আর আজকে বিকেলে স্ন্যাক্স এমন কিছু নেই তোমাদের যে দেখানোর মতন কিছু নেই, কারণ রেগুলার তো আর বাইরের খাবার আজকে দেখাচ্ছ। যখন আমি এই উঁচু করে বাঁধি না, দেখো এই জায়গাটা কেরম উঠে আসে, উঁচু করে বাঁধলে যা গরম পড়েছে, চুল খোলার তো চান্স নেই। এবার আমি গা ধোবো, ব্লগটা এন্ড করে আমি গা ধোবো, কারণ এখনই গাটা এই জন্য ধুলাম না, কারণ আবার গা ধোবো, আবার এই ঘরে আসবো, আবার গরম লেগে যাবে। একবারে সব কাজ ফাজ এন্ড করে তারপরে গা ধুয়ে তারপর ওই রুমেই থাকবো।
এই হলো ব্যাপার। তো তারপরে কি যেন বলছিলাম, হ্যাঁ মাসি সকালে কিরম দুপুরবেলা খুব ইন্টারেস্টিং কথাটা বলছিল, বলো যে আমার ভিডিও নাকি মাসি আরেকটা বাড়িতে কাজ করে, ওখানেও নাকি দেখেছে। তারপর মাসিকে বলছে, বাবা তোমাকে স্ক্রিনে দেখলাম, আরে মাসি আমাদের হিরোইন হয়ে গেছে, একদম হিরোইন, সবাই মাসিকে চিনে যাচ্ছে। তো যা গরম, কবে যে গরম থেকে নিস্তার আমরা পাবো। আর হলো ওয়েদার আপডেট তো এটাই যে বৃষ্টি নাকি হওয়ার একটু সম্ভাবনা আছে, কি কোথায় একটা খবর পেলাম আমি। দেখো একটু ইয়ে একটু একটু মেঘলা হচ্ছে, আসো আসো ভাই বৃষ্টি আসো, আমাদের একটু স্বস্তি দাও, একটু স্বস্তি দাও। তো মানে বেহাল সব, মানে পুরো কি বলবো কলকাতা, তারপরে ওই যে মানে মেন মেন জায়গা যেখানে আরো বেশি গরম, যেমন ঝাড়খাম, ঝাড়গ্রাম, তারপর আরো সব নাম নিলাম, নামটা ভুলে যাচ্ছি, ওইদিকে আর কি, তারপরে জেলায় আর কি, জেলাগুলোতে তো ওখানে তো আরো। আর কালকে শুনছিলাম কি ফর্টি টু নাকি পার করে গেছে, মানে দুপুরের খবর ছিল ফর্টি টু পার করে গেছে। সে কি যে গরমটা পড়েছে, অস্বাভাবিক গরমটা পড়েছে। তো চলো একটু ঘোরাঘুরি করে আসি আমরা, আর ওয়েদারের কি অবস্থা তোমাদের দেখাই, তো এইখান থেকে ঘুরে আসি চলো। হবার চান্স আছে। বারসোরে মেঘা মেঘা বারসোরে, আমার বৃষ্টির গানের মধ্যে ওই গানটা খুব ভালো লাগে, একটা মজাদার টাইপের গান ছিল, দেখো যারা দেখো বারসাত জারি। আমাদের তো সবই উল্টো পাল্টা, মনসুনে মনসুন হয় না, ঠান্ডায় আবার মানে অনেক সময় ওয়েদারে এরকম ফ্লাকচুয়েশন হয় শীতকালে ওইভাবে। আর আমাদের তো শীতটা একটু কম না, গরমই তো বেশি। আরে এমন গরম যে পড়বে ভাবা যায়নি। সেই শীতকালে অনেকে কিন্তু বলা বলি করতে, এবার যা গরম পড়বে দেখে নিস। তো যাই হোক, গাছপাতা তো একদমই নড়ছে না, দেখো এই স্ট্যান্ড স্টিল হয়ে আছে গাছগুলো, একদমই নড়ছে না। আর ওইদিকে যে ওইটা আমার হলো পিসির বাড়ি, ওই যে ওইটা আমার পিসির বাড়ি। তো পিসি একলাই থাকে আর কি, ছেলে দুবাইতে চাকরি করে, আর মেয়েও তো দুবাইতে সেটেল, বিয়ে হয়ে গেছে। ওই যে ওই বাড়িটা পিসির, লোক আছে, লোক রেখা দিয়েছে। তো যাই হোক, ওয়েদারে কি মেঘলা মেঘলা ভাব হচ্ছে। আমার দাদা আবার বললো গর্ব করে, ওই দেখ মেঘলা হচ্ছে, ভ্যাবসা গরম তো। আর আমার ফ্ল্যাটে যত যত কটা রুম আছে, এই রুমটা আমার সব থেকে বেশি ফেভারিট। এই যে হল রুমটার এখানে যে এই আলোটা আছে, আর এই ফ্যানের কিন্তু ভাই দম আছে, ফ্যানটা খুবই ভালো। আর ওই ফ্যানেরও হেভি দম আছে, ওই যে এইটা, এই যে এই ফ্যানগুলো হাওয়া খুব ভালো।
তো কি বলছো? হ্যাঁ, এই যে এই রুমটা সব থেকে আমার ভালো লাগে, এখানে যে হল রুমটা। আর দেখো আমার নতুন প্রেম আমার জীবনে এসছে, সেটা হলো এই যে এইটা, এই চকলেটটা আমার সব থেকে ফেভারিট হয়ে দাঁড়িয়েছে। আগে খুব ডেয়ারি মিল্ক খেতাম, কিন্তু এখন আর আমি মুখে নিতে পারি না ডেয়ারি মিল্ক। ছোটবেলার থেকে এত ডেয়ারি মিল্ক খেয়েছি, এত ডেয়ারি মিল্ক আর ভাল লাগে, ফাইভ স্টারও অত ভালো লাগছে না। হ্যাঁ, কেক এখন বেরোতে পারছি না, অনেকদিন কেক খাওয়া হয়নি। মারও তো শরীর খারাপ ছিল, সো তাই জন্য মাকে ছাড়া কেক খেতে ভাল লাগে না। আর এই যে এই বোন ভ্যালি, বোন ভ্যালিটা আমার একদম ফেভারিট হয়ে দাঁড়িয়েছে। তো ইয়ামি খেতে, এত টেস্টি খেতে। তো আমি বলে দিয়েছি এই চকলেট ছাড়া আর আমি খাবো না। আর আমি তো ছোটবেলার থেকে ভেরি ভেরি চকলেট পার্সন, আমরা মেয়েরা তো তাই। আর চকলেট হলো আমাদের বেস্ট ফ্রেন্ড। আর চকলেটে অনেক কিছু হয়, যদিও আমি ওটা বিশ্বাস করি না, চকলেটে নাকি ডিপ্রেশন কমে। যত রকম মানুষের মেন্টাল সবসময় আমরা ভেবে নিই। এই যে এসে গেছে আমার মা। আচ্ছা, চকলেটে কি ডিপ্রেশন কমে?
হ্যাঁ, চকলেটের
তোমার কি মনে হয়? সব বলে মা বলে সব ভুলভাল কথা আমার সামনে বলবি না, ওই সবই মেন্টালি মানুষ ভেবে না এটাতে এটা হয়। কিন্তু এই বোন ভ্যালিটা আমার নতুন প্রেম হয়ে দাঁড়িয়েছে, একদম অল টাইম ফেভারিট হয়ে দাঁড়িয়েছে। হেভি আমি খেতে। চলো ওই ঘরে যাওয়া যাক। ওয়েদারের তো ওই অবস্থা দেখিয়ে দিয়েছি। আর একটা জিনিস খুব ফেভারিট, এই দেখো, দেখেছো?
ওয়েদার আজকে মনে হয় একটুখানি
মনে হয় এখনই আরেকবার একটু খেয়ে নি। এই শোনো, এই ঠান্ডা জল আমি খাবো, আমাকে এই ঠান্ডায় গরম গরমে এত গরম জল খাওয়াচ্ছ কেন?
চিল খাবে না, ঠান্ডা দেবো কিন্তু চিল না,
ঠান্ডা আমি খাবো কিন্তু, ঠান্ডা জল রেখে দাও। চলো আবার আমি আসছি, ব্লগটা এন্ড করবো, মাকে দিয়ে এন্ড করবো। এই দেখো কাকে নিয়ে চলে এসেছি। কেমন গরম না কেমন ঠান্ডা?
না বিষ
তো মা আজকে সকাল থেকে একটাই কথা বলেছি, mother back on active mode.
বাবা
আর মায়েদের মানে যতক্ষণ না সংসারে কাজ ওই খুন্তি না নাড়বে, সংসারে কাজ।
ওটা আর একটাই হোক হাজারটা হোক, এমনিতেও আমি খুব বেশি একটা সেরকম ভাবে তুমি তো জানোই মানে সাংঘাতিক এ না, কিন্তু আমি একটু ভালোবাসি টুকটাক।
এই আবার কবে আইসক্রিম খাবে আমার সাথে?
দাঁড়াও চুপ, এখন আইসক্রিম খেলে আবার গলা ধরবে।
আর ইয়ে কাস্টার্ড,
ওটা খাবো, আরে হ্যাঁ কেকও খাবো, সব ও আমাকে খাবো।
আর তারপরে ইয়ে কে খালি খাবার দিকেই যাবে।
হ্যাঁ
আর এই গরম, এত গরমে ঠান্ডা ঠান্ডা জল খাবো।
এই যেন দেখছো
দেখো দেখো কিরকম একটা গরম গরম একটা ভাব আসছে। না আজকে দেখালাম এই মেঘলা, একটু আগে মেঘলা।
একটু
তাহলে আজকে বিকেলে আমাদের এমন কিছু নেই তো বলার মতন কিছু।
হুম, রোজ রোজ তো আর বাইরে খাবার পারবো না।
ধরো একটা গান দিয়ে শেষ বসে। না না না, কালকেও বাইরে খাবার খেয়েছো, তার আগের দিন চিকেন পকোড়া খেয়েছো, কালকে ফিশ ফিঙ্গার খেয়েছো,
আজকে আবার চিপস, চিপস আর কি দেখাবো। কালকে ফিশ ফিঙ্গার না, একদিন চিপস খাচ্ছি, তার পরের দিন বাইরে খাবার, কি বলছো বাবা?
গত
মার হাতটা কেমন গরম হয়ে আছে দেখো, কেমন হিট ওয়েভ।
হিট দুদিন দুদিন পর পর খেয়েছে, গতকাল ফিশ ফিঙ্গার, কালকে
আচ্ছা চলো তাহলে আর খাবার স্ন্যাক্স দেখানোর মতো কিছু নেই, ব্লগটাকে এন্ড করে দেবো। আজকে এই ব্লগটা পোস্ট হয়ে যাবে। তো মা বলছে যখন তো নেকি আর পুচপুচ। আচ্ছা আজকে একটু ডিফারেন্ট হোক না, আজকে একটা হিন্দি গান গাও না।
ওই দিকটা অবশ্য আমি এইভাবে গাইতে পারি না, এইভাবে গাইতে পারি না।
তেরে মে, ও শুধু সিঙ্গেল মাই গাই।
হ্যাঁ,
চলো গে মাই আছে কিন্তু ব্লগটাকে এন্ড করবে। চলো দেখতে থাকো।
মানে না মানায় আখি ফেরা মিলে বলে না না না, যে মানে না মানায়, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানায়, বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করেছে ফাঁকা ফুলের বনে, আমি যত বলি তারে এবার যে যেতে হবে, আমি যত বলি তারে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায়ে বলে না না না, ও যে মানে না মানায়, আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না
কে বলেছে? আর তুমি বলো গলা খারাপ হয়ে গেছে?
না।
কি করে বলো যে গলা খারাপ হয়ে গেছে?
মনে রেখো আমি যে গান গেছিলাম, মনে রেখো আমি যে গান গেছিলাম, জীর্ণ পাতা ছড়ার বেলায়, মনে রেখো এই কথাটি, মনে রেখো শুকনো ঘাসে শূন্য মনে আপন মনে নেমেছিলেন অবহেলায় গান গেছিলেন, মনে রেখো আমি যে গান গেছিলাম, পাঞ্চ করবো, মনে রেখো পাঞ্চিং।
কি এটা হিন্দি আছে?
তুমি সুখ যদি একটু একটু নাহি
ও বাবা, ইয়ে কি বলো, ইয়ের মতন হচ্ছে, জিউক বক্স মেলডি মেল মেডলি।
মেলডি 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 মেলডি। যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমার হৃদয়ে তোমার আপন হাতে দোলে, দোলাও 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 আমার হৃদয়ে, কে আমারে কি যে বলে, ভোলাও ভোলাও ভোলাও। Any any songs you want? তোমার হৃদয় মাকে দিয়ে, হৃদয়ে চাঁদের হাসি বাঁধ ভেঙেছে,
তুমি কোন ভাঙনের?
তুমি কোন ভাঙনের ফুল, কোন গগনের তারা, আমি তোমায় দেখেছি যেন কোন গগনে তা, তুমি কোন ভাঙনের পথে এলে, সুপ্ত রাতে আমার ভাঙলো যাতাই, ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙনের পথে এলে, সুপ্ত রাতে আমি রাখবো গেথে তারে, রক্ত মনির হারে, ফিরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুর হারা মূর্ছনাতে, তুমি কোন ভাঙনের আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে ধুলায় মাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
না, তুমি ওই যে আরেকটা ভাঙন পথে এলে।
নমস্কার।
চলো ব্লগটা কিভাবে এন্ড করবে এবার?
ব্লগটা হচ্ছে তবু মনে রেখো ও তবু Me and mom কে মনে রেখ, এই daily blog with Bishakha me and my
মানে আমাদেরকে মনে রেখো। Daily life with Bisakha R me and my mom.
যদি পুরা যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জলে, তবু মনে রেখো, তবু মনে রেখো।